ছোলা আমাদের খুব পরিচিত আর সস্তা একটি খাবার, কিন্তু অনেকেই জানে না ভাজা ছোলা, সিদ্ধ ছোলা আর অঙ্কুরিত ছোলা তিনটিই ভিন্ন ভিন্ন উপায়ে শরীরের উপকার করে। তবে সঠিক সময়ে সঠিকভাবে খেলে উপকার দ্বিগুণ হয়। আজকের ভিডিওতে জানব কোন ছোলা কখন এবং কিভাবে খাবেন। প্রথমেই আসি ভাজা ছোলা। ভাজা ছোলা মূলত বিকেলের নাস্তার জন্য সবচেয়ে ভালো। কাজের ফাঁকে হালকা ক্ষুধা লাগলে ভাজা ছোলা খেতে পারেন। খোসাসহ ভাজা ছোলা খেলে ফাইবার বেশি পাওয়া যায়, যা হজমে সাহায্য করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে। এছাড়া দাঁতের শক্তি বাড়ায় এবং যারা ডায়াবেটিক্সে ভুগছেন তাদের জন্য ভাজা ছোলা অনেক উপকারী। চাইলেই লেবু, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে চাট আকারে খেলে স্বাদ বাড়বে আর পুষ্টিও। এবার আসি সিদ্ধ ছোলা। সিদ্ধ ছোলা সকালের নাস্তা বা দুপুরে খাবারের সাথে খাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত। ব্যায়ামের আগে বা পরে সিদ্ধ ছোলা খেলে শরীরে প্রচুর এনার্জি দেয়। এতে আছে উচ্চমানের প্রোটিন, আয়রন, ম্যাগনেসিয়াম ও অন্যান্য মিনারেল, যা মাংসপেশি শক্তিশালী করে এবং শরীরের কর্মক্ষমতা বাড়ায়। যারা ওজন কমাতে চান তাদের জন্য সিদ্ধ ছোলা দারুণ, কারণ এটি পেট ভরা রাখে এবং অযথা খাওয়া কমায়। অঙ্কুরিত ছোলা সবচেয়ে উপকারী হলো অঙ্কুরিত ছোলা। অঙ্কুরিত ছোলা খাওয়ার সেরা সময় হলো সকালে খালি পেটে। অঙ্কুরিত ছোলায় থাকে vitamin C, B complex, antioxidant ও এনজাইম, যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে, হজমে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া অঙ্কুরিত ছোলা খেলে রক্ত পরিষ্কার হয়, ত্বক সুন্দর হয় এবং শরীরের ক্লান্তি দূর হয়। আপনি চাইলেই টমেটো, শসা, পেঁয়াজ ইত্যাদি মিশিয়ে সালাদ আকারে খেতে পারেন। মনে রাখুন, ভাজা ছোলা বিকেলে নাস্তার জন্য, সিদ্ধ ছোলা নাস্তায়, দুপুরে বা ব্যায়ামের আগে বা পরে, অঙ্কুরিত ছোলা সকালে খালি পেটে। সুস্থ থাকতে নিয়ম করে এই তিন ধরনের ছোলা ডায়েটে রাখুন। আশা করি ভিডিওটি উপকারে আসবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং HealthRestart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।